হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সানডে, আর সানডে সকালটা আমি জামা কাপড় দিয়ে শুরু করছি। তো আমার হাজব্যান্ড গেছে বাজারে, সেই ফাঁকে আমি ভাবলাম যে জামা কাপড়গুলো যখন আছে আমি এগুলো ধুয়ে নিই। তো আজকে সানডে যেহেতু, তাই অনেক কাজ, তোমরা সবাই জানো প্রত্যেকের বাড়িতে এটা হয়, যেদিন সানডে থাকে সেদিনকে প্রচুর কাজ থাকে, কারণ হাজব্যান্ড বাড়ি থাকে, দুজনে মিলে একসাথে সংসারের সমস্ত কাজ যেগুলো সপ্তাহের বাকি থাকে সেগুলো করে নেওয়া হয়। তো আমিও সেটাই করি। তো আমি এগুলো জামা কাপড় সব ধুয়ে নিচ্ছি, মাম্মামের যে বাসি জামা কাপড়গুলো আছে। আর দুদিন ধরে যেভাবে বৃষ্টি হয়েছিল জামা কাপড় তো ধুতেই পারিনি ঠিক মতো, আরও যেগুলো মানে ছিল গন্ধ মতন হয়ে গেছিলো সেগুলো সব মেলে দিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। আর আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে দেখতে পাচ্ছি সব মানে কোথাও ফাঁকা নেই, তাই আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে এগুলো মেলে দিচ্ছি। ওয়েদারটা অতটাও ভালো নেই, তাও যেটুখানি আছে অন্য দিনের থেকে মোটামুটি ভালোই আছে। তো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ আকাশে কতটা মানে মেঘও আছে, আবার মাঝে মাঝে একটু রোদ্দুরও দিচ্ছে। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ ছাদে মাঝে মাঝে হাওয়া হচ্ছে তো জামা কাপড় পড়ে যেতে পারে, তার জন্য। তারপর আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি নিচে চলে এসেছি, ও বাজার করে চলে এসেছে, দেখছি যে আমি কী কী এনেছে ও। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি মাম্মামের জন্য একটা ব্রাশ নিয়ে এসেছি। মাম্মাম দাঁত উঠে গেছে, আমরা যখন ব্রাশ করি তো ওরও ও লাফায় ব্রাশ করার জন্য, তো ওকেও একটা নিয়ে দেওয়া হয়েছে। তো তারপর ও কিছু মুদিখানার জিনিস এসছে নিয়ে এসছে, আর এগুলো কাঁচামাল আছে, সবজি আছে কিছু, আর এর মধ্যে দেখি পেঁয়াজ আছে। আর আজকে দেখি চিকেন আনেনি, আজকে এনেছে মাটন। তো যাই হোক, আমি মাটনটা পরিষ্কার করব, তো রেখে দিলাম বেসিনে। তারপরে এদিকে মাম্মামকে ব্রাশটা ভালো করে ধুয়ে ওর পাপড় কাছে দিয়েছে, ও ব্রাশ নিয়ে ব্রাশ করছে। তো তারপর আমি মাটনটা ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা মাটনটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি জল ঝরাতে রেখে দিয়েছি। তারপর সব মাংসর যে মশলাগুলো সেগুলো আমি আর করিনি, আমার হাজব্যান্ডই সব গুছিয়েছে, কারণ দুজনা দুরকম কাজ করছি। এদিকে ও রান্না করছে আর আমি মাম্মামও ঘুমিয়েছে, আমি ভাবলাম ঘরটা আমি পরিষ্কার করে নিই, মুছে নিই। তো তারপর মাম্মাম উঠে পড়েছে, আজকে সানডে যেহেতু তাই ওকে শ্যাম্পু করিয়ে দিচ্ছি। ওকে সপ্তাহে একদিন শ্যাম্পু করাই আর প্রতিদিন সাবান দিই গায়ে। তো তারপর আমার ওর স্নান করা হয়ে গেছে, আমার হাজব্যান্ড চিকেন মাটন করছে। আর এদিকে দেখো আমার জন্য আরও জামা কাপড় পড়ে আছে, এগুলো ধুতে হবে। আর আমার জামা কাপড় ধুতে ধুতে ওর মাটন রান্না হয়ে গেছে। তারপর আমার জামা কাপড় আমি ধুয়ে আমি স্নান সেরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো তাই তোমাদেরকে একটু আয়নার সামনে একটু দেখালাম। তো আজকে একটু আমি শ্যাম্পু করেছি, সপ্তাহে ছুটির দিন তো তাই একটু ভালো করে স্নান করতে পারি। তারপর দেখো যেগুলো শুকিয়ে গেছে জামা কাপড় ও খাটের পরে এনে সব রেখে দিয়েছে, আমি সেইগুলো সব গুছিয়ে নিচ্ছি।
টাটা, এ না পাখি, এই কটা ভাত নিয়ে যাও। আচ্ছা পাখি, আচ্ছা আচ্ছা, এ না না না, আরে অপ্পো কত অপ্পো কত অপ্পো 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 অপ্পো, এ না, এই যে আর নেই তো, অপ্পো তো আকলা।
তো দেখতে পারলে মাম্মামকে আমি খাওয়ালাম। মাম্মামকে এর আগেও আমি খাইয়েছি, পেস্ট করে খাইয়েছি। আর পেস্ট করে খাওয়ানোর পরে এক দেড় ঘন্টা পরে আমি ওকে কিছু খাবার হাতে মেখে খাওয়াই, তাহলে ওর দু রকমই অভ্যাস থাকলো। তো তারপরে আমার হাজব্যান্ড আজকে পুজো করেছে, আর আমরা তারপরে পুজো করার পরে আমরা দুজনা খেতে বসে গেছি। দুজনা দেখতে পারলে কুমড়ো ভাজা হয়েছে, কুমড়ো ভাজাটা আমি করেছি আর মাটনটা আমার হাজব্যান্ড করেছে। তো তারপর খাওয়া দাওয়া শেষে দেখতে পাচ্ছ ভেবেছিলাম যে ওয়েদারটা ভালো আছে একটু ঘুরতে বেরোবো, কিন্তু দেখো খেয়ে দিয়ে ওঠার পরে ভীষণ মেঘ করেছে। তারপর আমরা দুজনা মা মেয়ে বসে আছি, ও ঘুমায়নি, তো ভাবলাম একটু ঠান্ডা হাওয়া হচ্ছে, দুজনা বসে একটু হাওয়া খাই। তো তাই বসে আছি আমরা মা মেয়ে, ও খেলছে আর আমি বসে আছি। তো তারপর দেখ দেখতে দেখতে বৃষ্টি চলে এসছে, দেখতে পাচ্ছ কত বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলো, তোমাদের সানডে কেমন কাটলো সেটাও জানিও। আমাদের সানডেটা তো এইভাবেই কাটলো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।